বন্ধুরা, সারজিস আলমের ছোট ভাই হুমকি বিষয়ক উপদেষ্টা হাসনাত আব্দুল্লাহ নতুন হুঁশিয়ারি দিলেন ভূমি অফিসের কর্মীদের। রিজনটা কি? ভূমি অফিসের কর্মীরা নাকি কাজে মনোযোগী না, তারা নাকি কাজ নাকি অনেক স্লো। রিজনটা কি? রিজনটা হচ্ছে তারা এখন ঘুষ খেতে পারে না, ঘুষের টাকা নাই, যে কারণে তাদের নাকি কাজের কোনো তাগিদ নাই, কাজে মনোযোগী নাই। সেজন্য সে একটি হুমকি দিলেন। হুমকিটা কি দিলেন? বললেন, আপনারা যদি কাজে আলসামি করেন, আপনারা যদি কাজে যদি ফাঁকি দেন, আপনারা যদি ঘুষের না খেতে পেরে যদি এখন আপনারা ফাঁকি দেন, তাহলে কিন্তু আপনাদেরকে চাকরিচ্যুত করা হবে। সে এই ধরনের একটি হুমকি দিল। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা কথা রাখতে চাই। কথাটি হলো, এই যে মনে করেন ইন্টারপোলের যে আসামি, যে হত্যা মামলার আসামি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যে পুলিশের সবচেয়ে বড় যে ইন্টারপোল অর্গানাইজেশনের দ্বারা যে আপনার দাগি আসামি, হত্যা মামলার আসামি, রেড মানে রেড অ্যালার্ম জোনে যারা আসামি, সে আসামিদেরকে হরহামেশা যে ছেড়ে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, সেটা নিয়ে তো হুমকি বিষয়ক উপদেষ্টার তো কোনো হুঁশিয়ারি দেখলাম না। দেখলাম না জাতীয় সঙ্গীত নিয়ে যখন আজে বাজে কমেন্টস করা হলো, সে সময় কোনো কোনো হুমকি দেখলাম না। দেড়শো জন কর্মী আগুনে পুড়ে মারা গেল। আপনারা জানেন যে গাজী টায়ারের ঘটনাটা জানেন, ওই কারখানায় দেড়শো জনেরও বেশি কর্মী আগুনে পুড়ে মারা গেল। সে বিষয়টা নিয়ে তো কোনো হুমকি দিতে দেখলাম না। দেখলাম না শিক্ষকরা দশ বছরের বাচ্চাদের দ্বারা নির্যাতিত হলো, জুতার মালা গলায় দেওয়া হলো, সে সময় কোনো হুমকি দিতে দেখলাম না। আরও দেখলাম না রাজাকারদের মতো, এই যে রাজাকারদের আইনজীবী যারা ছিল, যাদের আসলে ফাঁসির কেসটা ঝুলিয়েছিল, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে যে কাজটি করে যেতে পারে নাই, সম্পূর্ণ করে যেতে পারে নাই, শেখ হাসিনা যে কাজটি সম্পন্ন করেছিল, রাজাকারদের যে শায়েস্তা করেছিল, ফাঁসির কাজটি ঝুলিয়েছিল, সে রাজাকারদের যে বন্ধু, যে আইনজীবীগুলো ছিল, তাদেরকে এখন গণ অভ্যুত্থানের বিচারের জন্য প্রধান নির্বাহী হিসেবে যোগ দেওয়া হয়। মানে এই বিষয়গুলি নিয়ে তো কোনো হুমকি দেখি নাই। কিন্তু আপনি খেয়াল করে দেখুন, এই যে সারজিস সমন্বয়কারী এবং এখন বারবারই ফ্রন্টে আসছে যে তার বন্ধু, যে আপনার হাসনাত আবদুল্লাহকে সবসময় দেখতে পারবেন যে যত কিছু তার হুঁশিয়ারি, সব হুঁশিয়ারি দেখতে পারবেন যে হচ্ছে আওয়ামী লীগ কেন্দ্রিক, এর বাইরে তার কোনো হুঁশিয়ারি নাই। মানে আপনি যদি খেয়াল করে দেখুন বিষয়টি, সে এমন একটা পলিটিক্যাল এজেন্ডায় নিয়ে গিয়েছে, এখন মাঝে মাঝে মনে হয় যে আসলে শেখ হাসিনা যে বলে, বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলে যে আসলে এইরকম কোটা সংস্কারটা আসলে একটা কোনো বিষয় ছিল না, মেন বিষয়টা ছিল সরকার পতনের যে স্ট্র্যাটেজি। তাইলে একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে আজকে, যে সরকার পতনের জন্যই যদি তারা এই কোটা সংস্কারের পিছনে লেগে থাকে এই সমন্বয়কারীরা, তাইলে কিন্তু এই যে ছাত্রদের যে আসলে মারা গেল পুলিশের হাতে, আপনার জঙ্গি সংগঠনের হাতে, শিবিরের হাতে, জামায়াতের হাতে, তাইলে এই বিচারের জন্য কিন্তু সমন্বয়কারীদেরকে কিন্তু আসলে আইনের আওতায় আনতে হবে। কি লজিক্যালি যায় কথাটা নাকি যায় না, একটু কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.